আসসালামু আলাইকুম, আমি বরকত। আপনারা যারা ইউজ ফোন বা পুরাতন ফোন কিনতে চান, কোন কোন বিষয় দিকে লক্ষ্য রেখে ইউজ ফোন বা পুরাতন ফোন কিনবেন, আজকের এই ভিডিওতে আলোচনা করবো সেই সকল বিষয়। ইউজ ফোন কিনতে হলে আপনার অনেক বিষয় লক্ষ্য রাখতে হবে। তার ভিতরে প্রথম যে বিষয়টা আপনি লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে ফোনটি কখনো খোলা হয়েছে কিনা, এই বিষয়ে লক্ষ্য রাখতে হবে। কারণ যখনই ফোনে মেজর কোনো সমস্যা হয় তখনই কিন্তু ফোনটি খোলা হয়। এই জন্য আপনার প্রথম লক্ষ্য রাখতে হবে ফোনটি খোলা হয়েছে কিনা। এই জন্য স্টেপ বাই স্টেপ আমি বলে দেবো কোন কোন বিষয়গুলো লক্ষ্য রাখতে। এক নম্বর যে বিষয়টি লক্ষ্য রাখবেন সেটি হচ্ছে আপনি ফোনে কয়টি স্ক্র্যাচ আছে, স্ক্র্যাচ গুলো লক্ষ্য রাখবেন এবং স্ক্র্যাচ গুলো কি বড় কোনো ফাটা আছে কিনা এটা লক্ষ্য রাখবেন। আর ফোনে কোথাও স্টিকার মারা আছে কিনা, রিপ্লেসমেন্ট স্টিকার ব্যতীত অন্য কোথাও কোনো স্টিকার মারা আছে কিনা সেটা লক্ষ্য রাখবেন। অনেক জায়গায় ফাটা থাকলে কিন্তু স্টিকার মারা হয়। দুই নাম্বার বিষয় যে বিষয় লক্ষ্য রাখবেন, সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, আপনার ডিসপ্লে কখনো খোলা হয়েছে কিনা। ডিসপ্লে খোলা হয়েছে কিনা এটা দেখার জন্য আপনি প্রথম ফোনটা সুন্দর করে ধরবেন এবং দেখবেন যে ফোনটার কোথাও ডিসপ্লের সাথে কোনো গ্যাপ আছে কিনা। কারণ একবার চেঞ্জ করা হলে কিন্তু ফিটনেসটা সুন্দর হয় না। আর সব থেকে যেভাবে যে বিষয়টা টেকনিকটা আপনি ফলো করবেন সেটা হচ্ছে ফোনটা এভাবে রাখবেন, রাখার পরে এই ডিসপ্লের এই পাশটা আর এই পাশটা সমান আছে কিনা দেখবেন, এই পাশটা এই পাশটা সমান আছে কিনা দেখবেন, এই পাশটা এই পাশটা সমান আছে কিনা দেখবেন। এভাবে দেখবেন, যদি দেখেন যে এই পাশ থেকে ডিসপ্লে পিছনটা এই পাশটা নিচু বা এই পাশ থেকে এই পাশটা নিচু বা উঁচু, তখনই বুঝবেন সমস্যা আছে। কারণ ফোন যদি আপনার কাস্টমার কেয়ার থেকে যে ডিসপ্লেটা দেয় সেটা কিন্তু এই উঁচু নিচু থাকে না, একদম সুন্দর ফিল থাকে। যখন ডিসপ্লে চেঞ্জ করা হয় তখন কিন্তু এই পাশ বা এই পাশ যে কোনো এক পাশ উঁচু নিচু থাকতে পারে। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তিন নম্বরে আপনি ফোনটা হাতে নেবেন, হাতে নিয়ে ফোনটা অন করে ব্রাইটনেস খুব দ্রুত বাড়াবেন কমাবেন। যদি কোনো ডিস্টার্ব থাকে ফোনে তখন ব্রাইটনেস যখন আপনি বাড়াবেন বা কমাবেন, দেখবেন কমানোর সাথে সাথে অনেক পরে আলো কমবে এবং আলো বাড়ানোর সাথে সাথে অনেক পরে আলো বাড়বে, তাহলে সমস্যা হবে। আর যদি ফোনে কোনো ঠিক থাকে, কোনো সমস্যা না হয়, ব্রাইটনেস যত দ্রুত বাড়ান আর কমান না কেন, ব্রাইটনেস যখনই বাড়াবেন তখনই কমবে, যখনই কমবে তখনই কমবে। চার নাম্বার যে বিষয়টা লক্ষ্য রাখবেন সেটা হচ্ছে আপনি ফোনটা ওপেন করে অনেকগুলো ছবি ক্লিক ক্যাপচার করবেন, একটার পর একটা ছবি তুলতেই থাকবেন। দেখবেন যেটা ভালো ফোন, যেটা কোনো সমস্যা না থাকে, প্রসেসর বা সেন্সরের কোনো সমস্যা না থাকে, এই ছবিগুলো কিন্তু দ্রুতই ক্যাপচার হয়ে যাবে। আর সমস্যা থেকে অত লোডিং হবে, এই ঝামেলাটা হবে। তবে পুরো ফোনে একটু প্রথম প্রথম একটু সমস্যা হইতে পারে, তারপর বেশিরভাগ সমস্যা হয় কেন জিনিসটা লক্ষ্য রাখবেন। পাঁচ নম্বরে আপনি ফোনটা যে চার্জার গার্ড আছে, চার্জার গার্ডটা সুন্দর করে দেখবেন কোনো সমস্যা আছে কিনা, ভাঙা ভাঙ্গা বা বাঁকা আছে কিনা। আর শুধু ওই যে না, ফোনে যত ইনপুট যত পয়েন্ট আছে ইনপুট পয়েন্ট গুলো সুন্দরভাবে দেখবেন। এরপরে যে ছয় নম্বরে যে বিষয়টা লক্ষ্য রাখবেন সেটা হচ্ছে আপনার ফোনটি ইন্টারনেট সংযোগ দেবেন, ইন্টারনেট সংযোগ নিয়ে ভালোভাবে পাই কিনা এবং কয়েকটা অ্যাপস আপনি চালায় দেখবেন। এবং আপনি কল দিয়ে পাশাপাশি দেখবেন যে সাউন্ড ক্লিয়ার আছে কিনা। আর এরপরে সর্বশেষ যে বিষয়টা হচ্ছে, আপনার ফোনের সাথে অবশ্যই 10 দিন বা 12 দিনের রিপ্লেসমেন্ট দেওয়া থাকবে। আপনার যে 10 দিন ফোনটা নেবেন, প্রথম 1-2 দিন পরে আপনি যতগুলো অ্যাপস চালাবেন সব অ্যাপস ইনস্টল দিয়ে দেবেন। ইনস্টল দেওয়ার পরে আপনি সুন্দরভাবে ইউজ করবেন, একটু বেশি ইউজ করবেন তো সমস্যা না, কারণ 10 দিনের কোনো সমস্যা হলে আপনার রিপ্লেসমেন্ট দিয়ে দেবে। এরপরে 10 দিনের যদি কোনো সমস্যা না হয় তখনই বুঝবেন আপনার ফোনটা টিকে যাবে ইনশাল্লাহ। তখন এই ফোনটা আপনার যেগুলো প্রয়োজন সেগুলো রেখে স্মুথলি ফোনটা রান করবে। ইউজ ফোন কেনার সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটি হচ্ছে ফোনের কাগজপত্র দেখে কিনবেন, কারণ বর্তমান কিন্তু অনেক ডাকাতি ছিনতাই হওয়ার পরে ফোনটা কিন্তু ওরা সেল দিয়ে দেয়। সেল দিলে কিন্তু পরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী খোঁজ নেওয়ার পরে যখন জানতে পারবে এই ফোনটা আপনি ইউজ করতেছেন, ড্রাইভার কিন্তু আপনি নিতে হবে, অথচ আপনি অপরাধ না করে অপরাধের শিকার হয়ে যাবেন। তখন আপনার অনেক আর্থিকভাবে আর্থিক সমস্যার সম্মুখীন হবে। এবং এই বিষয়টার প্রতি লক্ষ্য রাখবেন যাতে আপনি সমস্যা কোনো ফ্যামিলির সমস্যা না হয় এবং আপনার কিন্তু এই যে কার্ডটা হতে পারে এবং ওই ফোনটা ছিনতাই ড্রাইভার কিন্তু আপনার কাছে যাবে। এই জন্য কখনোই কাগজপাতি বিহীন বা অজ্ঞাত ফোন কিনবেন না। নিজের নিরাপদে রাখুন, নিজেকে নিরাপদে রাখুন, সচেতন থাকুন, দেশকে এগিয়ে নিয়ে যান। ধন্যবাদ।